নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো আজকে বানাবো দেখো নোটে শাকের চচ্চড়ি। অনেক অনেক রকমভাবে বানাই, তো আমি কিভাবে বানাই সেটাই আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো চলো দেখে নিই কী কী লাগছে নোটে শাক চচ্চড়ি করতে। নিয়ে নিয়েছি আলু, করলা, বেগুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর নিয়েছি আদা। নিয়ে নিয়েছি ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন। নিয়েছি কিছু বড়ি, আমি নিয়েছি ডালের বড়ি ছোটো ছোটো। তো এবার দেখো কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে গরম হতে। কড়াইটা গরম হয়ে যেতে দিয়ে দিলাম বড়িটা। বড়িটা আমি এরকমভাবেই ভাজি, প্রথমে শুকনো কড়াইয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে নিই, গরম হয়ে গেলে তারপর তেল দিয়ে ভাজি। এর আগের video তোমরা নিশ্চয়ই দেখেছো। তো এইভাবে ভাজলে বড়িটা বেশ ভালো ভাজা হয়, তেলটাও কম লাগে। তো এবার আমি তেল দিয়ে দিলাম একটু নেড়ে চেড়ে নিয়ে। বড়িটা খুব বেশি ভাজবো না, বেশি কড়া করে ভাজলে আবার খারাপ লাগবে, কেননা বড়ি হাফ ভাজা করে রেখে দিলে গরমে গরমে পুরোটা ভাজা হয়ে যায়। তো দেখো ভাজা হয়ে গেছে, একটু হালকা লাল করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর ওই কড়াইয়ে আবার একটু তেল দিয়ে দেবো। বড়িটা দেখো এরকম ভেজে নিয়েছি, আবার একটু তেল দিয়ে দিলাম, তেলটা গরম হতে। এবার দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে যেটা রেখেছিলাম পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা। তো ফোড়নটা একটু হালকা করে ভেজে নেবো, খুব বেশি ভাজবো না, পুড়ে গেলে স্বাদটা নষ্ট হয়ে যায়। তো হালকা করে আমি ফোড়নটা ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি হালকা করে একটু ভেজে নেব। দেখো ভাজা মোটামুটি হয়ে গেছে, হালকা করে লাল করে ভেজে নিয়েছি, খুব বেশি ভাজিনি। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা করলা। এটা করলা বা উচ্ছে তোমরা যেমন খুশি নিতে পারো। তো আমার ঘরে করলা ছিল, আমি করলা ব্যবহার করেছি। এরকমভাবে রান্না করলে সত্যিই খুব সুস্বাদু হয়, দুর্দান্ত স্বাদ হয়। করলাটাকেও আমি একটু হালকা করে ভেজে নিলাম। এবার দিয়ে দেবো ছোটো ছোটো করে কেটে রাখা আলু। আলুটাকেও আমি একটু ভেজে নেব হালকা করে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা।
এবার দিয়ে দেবো কেটে রাখা বেগুন। বেগুনটা শেষে কেন দিচ্ছি, বেগুনটা তো নরম, বেগুনটা বেশি ভাজার প্রয়োজন হয় না, সেই জন্য বেগুনটা শেষের দিকে দিয়ে দিলাম। কিছু গুঁড়ো মশলা রেডি করে নিয়েছি, নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। নোটে শাকটা আমি বেছে ধুয়ে একদম কেটে রেডি করে নিয়েছি। দেখো আমি এক আটি মতন নোটে শাক ব্যবহার করেছি এখানে, তোমাদের যেরকম পরিমাণ হিসেবে নেবে। আর এই দেখো আদাটাকেও বেটে নিয়েছি। সব মশলা আমি রেডি করে নিয়েছি। সরি, একটু স্কিপ হয়ে গেছে, আমি ভুলে গেছি ক্যামেরাটা অন করতে। তো মশলাটা আমি দিয়ে দিয়েছি, যে গুঁড়ো মশলাটা ওটা বা আদাটা সব দিয়ে আমি ভালো করে সবজিটা কষিয়ে নিয়েছি। দেখো আবার একটু হালকা করে কষিয়ে নিচ্ছি, কষানো হয়ে যেতে এবার দিয়ে দেবো নোটে শাকটা। নোটে শাকটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তো যারা আমার চ্যানেলে নতুন আছো, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই subscribe করে নেবে চ্যানেলটা, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দেবে, তাহলে আমার নতুন নতুন video সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিয়েছি বড়ি। আজকে আমার ফোনটা একটু ডিস্টার্ব করছিল, তো আমি ক্যামেরাটা অন করেই রেখেছিলাম, কিন্তু তাও কখন যে স্কিপ হয়ে গেছে, মশলাটা দিয়েছি তখনও স্কিপ হয়ে গেছে, বা বড়িটা যখন দিয়েছি সেটাও স্কিপ হয়ে গেছে, আমি খেয়াল করতে পারিনি, সেই জন্য সেটা দেখাতে পারলাম না। তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও। এবার কষানো হয়ে যেতে দেখো দিয়ে দিয়েছি জল। জল আমি খুব বেশি পরিমাণ দেবো না, অল্পই দেবো। তো অল্প করে আমি জল দিয়েছি। এবার একটু ঢাকা চাপা দিয়ে রাখবো। সবার কাছে অনুরোধ, ভিডিওটা দেখা শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে। আর আজকের রেসিপিটা সবার কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। তোমাদের একটা কমেন্ট, একটা লাইক আমাকে উৎসাহ দেয় নতুন নতুন video নিয়ে আসার জন্য রান্নার। তো দেখো আমার হয়ে গেছে রান্নাটা প্রায়। তো আমি একটু খুন্তির সাহায্যে একটু ঘেঁটে দিচ্ছি, বড়িগুলো আলুগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি। বেশ বড়িগুলো ভেঙে গিয়ে দিয়ে মাখা মাখা করলে বেশ ভালো লাগে। এরকম রান্না যদি গরম গরম ভাতের সঙ্গে থাকে কোনো কথা হবে না। এটা নিরামিষভাবেও করা যায়, শুধু পেঁয়াজটা যাবে না। যারা নিরামিষ খাও এটাকে শুধু পেঁয়াজটা স্কিপ করলেই হবে, বাদবাকি সব মশলা একই থাকবে। খুব সুন্দর লাগে, অসাধারণ লাগে। এরকম একটা রেসিপি যদি দুপুরের ভাতের সঙ্গে থাকে আর কিছু লাগবে না, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে।
দারুণ লাগে খেতে। তো দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এইভাবে পাশে থেকো। একদম ভাপ ওঠা দেখো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আজকের ভিডিওটা এতটুকুই থাক, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ।